আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি বিদ্যুতের প্রিপেইড মিটার রিচার্জ করবেন বা প্রিপেইড মিটারের বিল পরিশোধ করবেন। বিকাশ অ্যাপ দিয়ে কিন্তু যে কোনো বিদ্যুতের প্রিপেইড মিটার খুব সহজেই রিচার্জ করে নেওয়া যায়। আপনি মাত্র 2 মিনিটের মধ্যেই আপনার বাসা বাড়ির প্রিপেইড মিটারটি রিচার্জ করতে পারবেন বিকাশের মাধ্যমে। সেটি কিভাবে করবেন চলুন দেখাই। এখন আমি আমার বাসার প্রিপেইড মিটারটি আপনাদের রিচার্জ করে দেখাবো। এর জন্য প্রথমেই আমি বিকাশ অ্যাপটি ওপেন করে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমার বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করব। এরপরে এখানে প্রথমের দিকেই দেখুন পে বিল নামে একটি অপশান আছে। এখন এই পে বিলে একটি ক্লিক করব। পে বিলে ক্লিক করলেই এখানে অনেক ধরনের প্রতিষ্ঠান দেখাবে। এখান থেকে বিদ্যুৎ এই অপশানটিতে একটা ক্লিক করব। এখন দেখুন এইখানে বিদ্যুতের যতগুলো প্রতিষ্ঠান আছে সবগুলোর কিন্তু একটি তালিকা দেখাচ্ছে। অর্থাৎ আপনি এইখানে এসে যে কোনো প্রতিষ্ঠানের প্রিপেইড বা পোস্টপেইড বিল পরিশোধ করতে পারবেন। আমার বাসা বাড়ির বৈদ্যুতিক লাইন যেহেতু WestZone প্রিপেইড, এই কারণে আমি নিচের দিকে আসব। আসার পরে এখানে WestZone প্রিপেইড লেখা আছে, এইখানে একটা ক্লিক করব। এখন এখানে আমার যে অ্যাকাউন্ট নাম্বার সেটি দিতে হবে এবং একটি কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। এখন কথা হলো যে অনেকেই নিজেদের অ্যাকাউন্ট নাম্বার জানেন না। আপনি আপনার বৈদ্যুতিক লাইনের অ্যাকাউন্ট নাম্বারটি কোথায় পাবেন? এই অ্যাকাউন্ট নাম্বারটি কিন্তু আপনার যে প্রিপেইড মিটারটি রয়েছে সেই মিটারেই রয়েছে। এইখানে দেখুন আমার যে মিটার সেই মিটারেই আমার অ্যাকাউন্ট নাম্বারটি লেখা আছে। এখন আমি এই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে বসাবো। ওকে, অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়া হয়ে গেলে এরপরে কন্ট্যাক্ট নাম্বার দিন। এইখানে আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে দিব। এই কন্ট্যাক্ট নাম্বারটি অবশ্যই আপনি নিজের কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার চেষ্টা করবেন, কেননা এই কন্ট্যাক্ট নাম্বারেই কিন্তু কিছুক্ষণের মধ্যে একটি টোকেন আসবে, যেই টোকেন দিয়ে আপনি আপনার প্রিপেইড মিটারকে রিচার্জ করবেন। এই কারণে এইখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার সময় সতর্ক থাকবেন যে যে কন্ট্যাক্ট নাম্বারটি আপনি দিচ্ছেন সেটি যেন সচল থাকে, কারণ এই কন্ট্যাক্ট নাম্বারে একটি SMS আসবে। আমি আমার চালু থাকা একটি সিমের নাম্বার এখানে দিয়ে দিলাম। এরপরে পে বিল করতে এগিয়ে যান এই অপশানে একটা ক্লিক করব। এখন এখানে আমাকে টাকার পরিমাণটি দিতে হবে। আমি এখান থেকে 300 দিয়ে দিব। আপনি যত টাকা রিচার্জ করতে চাচ্ছেন এখানে সেই পরিমাণটি দিয়ে দিবেন। এরপরে এই অ্যারো অপশানে একটি ক্লিক করবেন। এরপরে আমার বিলের পরিমাণ এবং অ্যাকাউন্ট নাম্বারটি আবার দেখাচ্ছে। এখানে যদি আমার অ্যাকাউন্টের কোনো নাম লেখা থাকতো তাহলে এখানে শো করাতো, যেহেতু লেখা নাই সেহেতু এখানে এটা ফাঁকা দেখাচ্ছে। এখান থেকে আমি আরেকবার আমার অ্যাকাউন্ট নাম্বারটি এবং টাকার পরিমাণ চেক করে নেব। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে নিচের দিকে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এইখানে একটা ক্লিক করব। এরপরে এখানে আমি আমার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিব। এরপরে পিন কনফার্ম করুন এই অপশানে একটা ক্লিক করব। তারপরে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন এই অপশানটিতে ট্যাপ করে ধরে রাখব।
এখানে রিকোয়েস্টটি প্রসেস হতে একটু সময় লাগতেছে, তো আমি একটু সময় দিয়ে অপেক্ষা করব। দেখুন, এরপরে দেখাচ্ছে আপনার পে বিল রিকোয়েস্টটি সাবমিট হয়েছে, অর্থাৎ আমার রিচার্জের যে রিকোয়েস্ট সেটি সাবমিট হয়েছে, কিন্তু এখনও আমার রিচার্জ সাকসেসফুল হয়নি। এখানে কিন্তু রিচার্জ সাকসেসফুল হলে একটি মেসেজ আসবে। আমি এখন সেই মেসেজের জন্য অপেক্ষা করব। এখান থেকে হোমে ফিরে যাই, এই অপশানটিতে ক্লিক করব, তারপর বিকাশ অ্যাপ থেকে বেরিয়ে চলে আসব। এখন দেখুন আমার ঘড়িতে 11:41 বাজে। আমি এখন দেখব কয় মিনিটের মধ্যে আমার কাছে কনফার্মেশনের SMSটা আসে। দেখুন কিছুক্ষণের মধ্যেই, অর্থাৎ 1 মিনিটের মতো সময় লেগেছে, এর মধ্যে কিন্তু আমার রিচার্জের যে সাকসেসফুল মেসেজ সেটি চলে এসেছে। এই মেসেজটি আপনাদের একটু ওপেন করে দেখাই। এই মেসেজটিতে দেখুন এইখানে একটি টোকেন নাম্বার আছে। এখন কি করতে হবে, এই টোকেন নাম্বারটি আমার প্রিপেইড মিটারে বসাইতে হবে। তারপরে যে ওকে বাটন বা লাল কালারের বাটন থাকবে সেই বাটনে প্রেস করতে হবে, তাহলে কিন্তু আমার মিটারটি রিচার্জ হয়ে যাবে। এখানে আপনাদের আরেকটি তথ্য দিয়ে রাখি, সেটি হলো সবসময় কিন্তু এই টোকেন নাম্বারটি আপনার প্রিপেইড মিটারে বসাইতে হবে না। আমার ক্ষেত্রে দেখা গেছে আমি যখন বিকাশ থেকে বিল পেমেন্ট করি সঙ্গে সঙ্গে কিন্তু আমার মিটারে টাকা রিচার্জ হয়ে গেছে, অর্থাৎ আমাকে কিন্তু এই টোকেনটি আমার মিটারে বসাতেই হয়নি। আপনি রিচার্জ করার সময় দেখবেন কিছু কিছু মিটার আছে বা কিছু কিছু সময়ে আপনাকে কোনো টোকেন নাম্বার প্রবেশ করাতে হবে না, অর্থাৎ আপনি যদি রিচার্জ করেন বা বিল যদি পেমেন্ট করেন তাহলে সঙ্গে সঙ্গেই আপনার মিটারটিতে টাকা রিচার্জ হয়ে যাবে এবং আপনার বাসাবাড়ির বিদ্যুতের লাইন সচল থাকবে। আশা করি টোকেন নাম্বারের বিষয়টি ক্লিয়ার করতে পেরেছি। এইভাবেই আপনি চাইলেই মাত্র 2 মিনিটের মধ্যেই আপনার বাসাবাড়ি বা অফিসের প্রিপেইড বৈদ্যুতিক মিটার রিচার্জ করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন আর আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।